হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে থেকে দারুণ মজা, দারুণ মজা, আবার আশা পূরণ হতে চলেছে। কার? ওই যে চীনা, চীনা, ওকে আর গামলা বলবো না, কারণ গামলা বললে অনেকের আবার রাগ হয়। চীনা বলি, কারণ চোখগুলো ছোট ছোট, দিন দিন যা হয়ে যাচ্ছে তো একদম চীনা ম্যানের মতোই লাগে আর কি, চীনা ওম্যানের মতোই লাগে, তো সেই জন্য ওকে চীনা বলবো ভেবেছি। তো নামের সঙ্গেও মিল হবে বেশ। তো যাই হোক, যাই বা বলি, অনেক ভালোবেসে নাম পেয়ে গেছে ওয়াইটি থেকে, আমি আরেকটা নাম সংযোজন করলাম। তো ওর যে ছোটদি ছিল সে কিন্তু ওকে জাপানি রাখতো, নিজেই বলেছে জাপানি রাখতো, তো সেই কারণে আমি ওকে নাম দিলাম চীনা। তো চীনার হচ্ছে খুব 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 আনন্দ, তার কারণ হচ্ছে তোমার ঠাম্মি আসছে। হ্যাঁ, দু মাস পর প্রায় ঠাম্মি আসছে। ও বলল প্রায় দু মাস পর, পিসির বাড়ি থেকে নয়, কাজের বাড়ি থেকে। সেটা আমরা সবাই জানি যে কোথায় কাজ করে, কার বাড়িতে কাজ করে, বহু বছর ধরে কাজ করে, সেটা আমরা জানি। তো যাই হোক, পিসির বাড়ি থেকে ঠাম্মি আসছে, ছুটি পেয়েছে, কাজের ছুটি পেয়েছে, আসছে, সত্যিই আনন্দের ব্যাপার। আর ওই যে ঠাম্মি তো প্রায় ওর সঙ্গেই মানে একই রকম, ভীষণ জলি, আমরা দেখেছি বিয়ে বাড়িতে নাচানাচি করেছে, সবটাই দেখেছি, খুব জলি মানুষ। ওর সময়টা বেশ ভালোই কাটবে, কারণ ওর এই কদিন একা একা একদম ভালো লাগছিল না, বৌদি আসেনি, একা একা ভালো লাগছিল না, দেখলে বৌদিও চলে আসলো। তো যাই হোক, মা মেয়ের যে এই কয়েকদিনের কি বলবো ডেলি রুটিন, সেটা আমরা দেখেছি। এখন পুরো পরিবার একসঙ্গে, কিন্তু বাবা আসতে পারেনি। কি বললো? বাবা আসতে পারেনি, বিশেষ কাজে ব্যস্ত, বাবা আসতে পারেনি। তো আরেকটা কথা প্রথমেই বলি যে আমাকে একজন কমেন্ট করে গেছে যে ওদের বাড়ির বিড়ালগুলো দেখতে পেয়েছো না খেয়ে কীরকম কাঁদে, সেটা আমি অনেক দিন আগেই বলেছি। তার কারণ হচ্ছে বিড়ালগুলোকে দেখেছি এই কটা করে রুটি, তিনটে বিড়াল এই কটা করে রুটি হাতে করে ছিঁড়ে দিয়ে দেয়, কোনোদিনও দেখিনি একটু দুধ দিয়ে ভাত মেখে দিতে বা কোনোদিনও মাছ ভাত দিতে, সেটা দেখি, মানে আমি ভিডিওতে বলেছিলাম সেটা। কিন্তু দেখো, তারা নিজেরা খেতেই ব্যস্ত, তারপর পোষ্যকে খেতে দেবে, ওই যে আছে ওই পর্যন্ত, ওই জন্যই ওরা সব সময় কান্না করে। বিড়াল বাড়িতে ওরকমভাবে সবসময় কান্না করা এমনিই ভালো না, কিন্তু ওদের বিড়ালগুলো সবসময় কান্না করে, তো ওদের পেটে কিন্তু খিদে থাকে, সেই জন্যই কান্না করে, শুধু শুধু করে না। তো যাই হোক, এবারে হচ্ছে ওটা ওদের ওই মানে কি বলবো, ওটা অনেকেই অনেকবার বলেছে, আমিও বহুবার বলেছি, ওটা বদলাবার নয়। ওরা ভাববে যেটুকু জিনিস ওই প্রাণীটাকে খাওয়াবো সেটা আমাদের গর্ভে দিলে ভালো হয়। কেন এগুলো হচ্ছে মানে কি বলবো, হাবাইত্তা ফ্যামিলি, বোঝো, হাবাইত্তা ফ্যামিলি হচ্ছে এগুলো, মানে একেবারে পারলে সবটুকু নিংড়ে শুষে খাবে আর কি। তো সেই জন্য ওর বাড়ির বিড়াল ও বুঝবে।
সেটাই বলবে। কারণ আর বিড়ালগুলো মনে হয় বাইরে চলে যায়, বলে না মাঝে মাঝে বাইরে চলে যায়, বাইরে থেকে ওরা পেট ভরিয়ে আসে, এখানে এই বাড়িতে ওদের পেট ভরে না, ওরা সেটা বুঝতে পেরে গেছে। তো যাই হোক, এবারে হচ্ছে যেটা আজকের ভিডিও বলি। তো আজকের ভিডিওতে প্রথমেই দেখতে পেলাম যে খুব আনন্দ ওনার, কখন কি আসবে, দাদা বৌদি ওখান থেকে শিয়ালদা পৌঁছবে, খুব সুন্দর করে দর্শকদেরকে বোঝালো। আবার কি বললো, বোঝাতে পেরেছি তো? হুম হুম বুঝতে পেরেছি, তুই গল্প ভালো বলতে পারিস, গল্প ভালো মানুষের সামনে তুলে ধরতে পারিস, সেটা আমরা জানি। আর শেষে কি বললো যে একটা আশা পূরণ হতে চলেছে, মানে স্বপ্ন, একটা সারপ্রাইজ বলে দিল। তো সারপ্রাইজ থাকে না তোর জীবনে, সারপ্রাইজ কি জানিস? জেলের ভাত খাওয়া, সেটা আমরা জানি, তোর ওটাই সারপ্রাইজ, তাছাড়া আর কিছু তোর জীবনে সারপ্রাইজ থাকতে পারে না, তো সেটা আমরা অলরেডি জেনেই গেছি। তো আর কি সারপ্রাইজ থাকবে? অনেকে বলেছে ও আচ্ছা তোমার ছেলেকে তোমার সামনে মানে কাছে নিয়ে আসছো, ধুস, ওর ছেলেকে নিয়ে আসলে ওর পরকীয়ায় ব্যাঘাত ঘটবে, ওর ছেলেকেও কোনোদিনই আনবে না, কোনো দিনই আনবে না। একটাই কথা শিখে রেখেছে, টাইম মতো সব দেখবে, টাইম মতো সব দেখবে। তো এই যেমন কল রেকর্ডিংয়ের ব্যাপারটা নিয়ে অনেকে বলেছে তুমি মুখ খোলো, একজন লিখেছে তোমার হয়ে কতজনের সঙ্গে আর্গুমেন্টে জড়িয়ে পড়লাম, মানে বিভিন্ন হয়তো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যেখানে ভিডিও করেছে তো সেখানে গিয়ে হয়তো সেই কমেন্টের মাধ্যমে আর্গুমেন্ট করেছে বা কিছু, তোমার জন্য কত আর্গুমেন্টে আমি জড়িয়ে পড়লাম, তুমি প্লিজ একটা কিছু মুখ খোলো, এটা নিয়ে কিছু বলো, নাহলে আমাদের আর সাপোর্ট পাবে না। পরিষ্কার লিখেছে। তাকে কি উত্তর দিয়েছি জানো? না দিদি ভাই, নোংরা ঘাঁটতে চাই না, নোংরা ঘাট নোংরাদের নিয়ে ঘাঁটতে চাই না। ওরে বাবারে, কি সতী এসছে রে, কি সতী, ও নোংরা নয়, তোর পুরো শরীরটা মনটা পুরো নোংরা, গঙ্গা জলে তোকে স্নান করালেও তুই পবিত্র হবি না, তুই এতটাই নোংরা। আবার যারা ভিডিও করছে বা ভিডিও পাবলিক করছে এই কল রেকর্ডিং নিয়ে, তারা নাকি নোংরা। ইস, হুম, ওই যে বললাম যে মানে এত নোংরা, এত ঘৃণ্য, এই দুজনকে ছাড়া দেখলাম না। কারণ ফোকলার অলরেডি কল রেকর্ডিং আমরা শুনেছি, কি মুখের ভাষা, কি রে বাপ রে বাপ, যেন নর্দমার কীট, মানে কি বলবো পাবলিক টয়লেট যাকে বলে, পাবলিক টয়লেট, এত দুর্গন্ধ মুখ দিয়ে বেরোচ্ছে, মানে ভাষা নয় তো দুর্গন্ধ। উফ, এ কি করে মানে একে টলারেট করে জানি না, হয়তো একেও এরকমই ভাষা দেয়। এই যে সমস্যাটা হয়েছে, এও ভাষা খেয়েছে এরকম। তো এখন একটু মনে খুশি না ঠাম্মা এসছে। তো ঠাম্মা তো ক্যামেরায় সেভাবে কথা বললো না, মাথার যন্ত্রণা করছে বললো, আসতেই পারে, অনেকটা জার্নি করে এসছে তো, তো বয়স্ক মানুষ হয়তো মাথার যন্ত্রণা হচ্ছে, মাথা টিপে দিচ্ছিল বললো, সেটা দেখলাম না, মাথা টিপে দিচ্ছিল সেটা দেখলাম না, বললো মাথা টিপে দিচ্ছিল। কিন্তু একটা জিনিস লক্ষ্য করেছো কি, ওই তোমার সোনা গয়না কিনেছে বললো, তো সোনা গয়না কেনার সঙ্গে সঙ্গে চুড়ি টুড়ি বৌদির এটা ওটা সেটা দেখালো, কুর্তি দেখালো, ওদের বেশ না জুটেও যায়। এই একশো টাকা করে কুর্তিগুলো দেখতে পেয়েছো? ও তো নেহাত রোগা নয়, ওর সাইজের কুর্তি একশো টাকা করে, বেশ মানে বললো সেল হচ্ছিল। তো যাই হোক মানে জুটেও যায় কুর্তিগুলো, কিন্তু খারাপ লাগলো না, মানে সাদা চোখে দেখে খারাপ লাগলো না। কিন্তু কোয়ালিটি কেমন কাপড়ের সেটা জানি না, সেটা বলতে পারবো না, কিন্তু দেখতে ওভারঅল ভালো, দেখতে ভালো, কিন্তু কোয়ালিটি কেমন জানি না। তো একশো টাকা করে কুর্তি, মানে বেছে বেছে খুঁজে খুঁজে যত সস্তার মাল, বেশ খোঁজেও ভালো আর জুটেও যায় ভালো। এই যে গয়নাগুলো দেখাচ্ছে, এই গয়না চুড়ি কিনেছে, এটা ওটা কিনেছে, সেটা কিনেছে, সেখানে দেখতে পেলে পলা কিনেছে। হুম, পলা দেখে না আমার হাসি পারলো, বললো এটা খুলে আমি ওই পলাটা পরবো। কার জন্য পলা পরবে? মানে শাখার সাথে পলা, পলা যখন চুড়ি পরেছিল, মানে শাখা পরেছিল, তখন বলেছিল দশ টাকার চুড়ি এটা, দশ টাকার কিছু শাখা কিন্তু ভেবো না, এটা দশ টাকার সাদা চুড়ি। তখন আমি তো প্রমাণ করেই দিয়েছিলাম একদম ছবি দিয়ে যে শাখার ডিজাইন এটা, ওটা তোমার চুড়ি নয়। তো জানে সবাই সবটা জেনে গেছে। তো এখন কি হয়েছে না, পলাই বললো, ভাগ্যিস লাল চুড়ি বললো না, পলাই বললো যে পলাটা খুলে ওই পলাটা পরবো। তো সিঁদুর তো উধাও হয়ে গেছে সিঁথি থেকে, দেখতে পাই না, হয়তো আবারও পড়বে। এই যে সবাই সিঁদুর উধাও সিঁদুর উধাও করছি আমরা, আবার হয়তো পড়বে। তো পলাটা কার জন্য? ও যার নামে ফোর নাইনটি এইট এ, মানে শাখার সাথে তো পলা যুক্ত, four ninety eight A case করা হয়েছে তার নামে পলা, নাকি এই যে যা যে শ্বশুরবাড়ি থেকে কল করা হয়ে, মানে কল রিসিভ করা হয়েছিল সেই শ্বশুর, মানে শ্বশুর স্বামীর নামে হচ্ছে পলা। হুম, নতুন পলা কিনছে, ভাবা যায়? ও এইসব জিনিস কিনলেই না আমার খুব হাসি পায়, মানে যে শাখা সিঁদুরের মর্যাদাটাই জানে না, আর সে কিনা পলা কিনছে। তো গয়নাগাটি কেনা হলো। তারপরে হচ্ছে ওর ঠাম্মি চলে এসেছে, ও গেল কি পেঁয়াজ আর হচ্ছে দুধ কিনতে, তার আগে খেলো কি লিকার চা। আচ্ছা, এই তো দুদিন যে যখন ওরা মা মেয়েতে দুজনে ছিল, আমি তোমাদের বারবার ভিডিওতে বলেছি সন্ধেবেলা কেউ একটা আসে, চায়ের কাপের সংখ্যা প্রমাণ দেয়। দ্বিতীয়ত হচ্ছে তোমার কেউ একটা আসে, যেটা ওর মা আগের দিনের ভিডিওতে ওই দিকে তাকিয়ে কাউকে এটা ইশারা করছিল, সেটা দুটো দিন পর পর তোমাদেরকে প্রমাণ দিয়েছি যে সন্ধেবেলা কেউ একটা আসে, সেটা কে কিন্তু ও বলে না, খালি বলে আমরা, আমরা দুজন, আমরা মা মেয়ে। এখন হয়তো এই যে এই কদিন বাড়ি ফাঁকা ছিল, কেউ ছিল না, তো বিশেষ কেউ একজন হয়তো আসতো, তো যেটা হতে পারে গুদীপ্ত, হতে পারে অন্য কেউ, কেননা ওর তো আবার একটাতে পোষায় না, না গুদীপ্তর কাছে যেতে হবে তবে তো সুখ পাবে, গুদীপ্ত আসবে তবে তো সুখ পাবে, কিন্তু সামনাসামনি কেউ একটা থাকলে খুব ভালো হয়, অল টাইম মানে যখনই প্রয়োজন হবে ফোনটা করে নিয়ে ডেকে নেওয়া, সুখ নিয়ে নেওয়া আর কি। কারণ ও তো সেটার জন্যই বাড়ি ছেড়ে বেরিয়েছে না, সবাই আবার নোংরা বলো না, কারণ ও ওটার জন্যই কিন্তু বাড়ি ছেড়ে বেরিয়েছে, বরের অত্যাচারের জন্য নয়। ওর প্রেমিক ওদের দালালের কাছে কিন্তু বলেছিল, কল কল রেকর্ডিং, সেই কল রেকর্ডিং পাবলিক হয়েছে।
রিভিল হয়েছে যে শরীর শারীরিক চাহিদা মেটাতে পারতো না, ওর একটা মেয়ে, তার তো চাহিদা আছে, তো সেটা মেটাতে পারতো না সন্দীপ, সেই কারণেও কিন্তু এর হাত ধরা। আর আমরা তো শুনেছি যে পাগলিটা আমার কাছে আসলে সুখ পায়, আমি জানি, তখনও কিন্তু সন্দীপের বাড়িতে সেই সময় ওই সব কথা হচ্ছে। তাহলে এখন ওর ঠিক কি গুদীপ্তর যে তোমরা সব বেশ সুন্দর নাম দিয়েছো ল্যাটা মাছ, তো ল্যাটা মাছ কি এখন আর গুদীপ্ত সেভাবে কাজ করতে পারছে না, না সময়ের অভাব? তো যাই হোক, সেই জন্য যাই হোক যেটা পয়েন্টটা বলছিলাম, তো সন্ধেবেলা কেউ একটা আসছে হয়তো ওকে সুখ দেওয়ার জন্য। তো সেই কারণে হচ্ছে আজকেও যখন চা হলো, লিকার চাই হলো, দুধ ফুরিয়ে গেছে, লিকার চাই হলো, কি বললো, মা আমাদের চা করে দিল। এই রে, মুখ ফসকে বলে ফেলেছি আমাদের, কথাটা শুনেছিলে? মা আমাদের চা করে দিল। তো আমাদের বলেই বলছে, আমাদের মানে আমাকে, কথাটা জানে ওটা নিয়ে কেউ না কেউ ধরবে, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার না কেউ ধরবে, আমি ঠিক ধরেছি। তো আমাদের বলতে আমাকে বলে এই তো আমরা দুজনই আছি, তোকে কেন বারে বারে বলতে হয় একটা ব্লগে আমরা দুজনই আছি, আমরা দুজনই আছি? আমরা তো দেখতে পাচ্ছি, যারা মানে সকাল থেকে ভিডিওটা স্টার্ট হয়েছে সবটা শুনলাম, ঠাকুমা মানে ঠাম্মি আসছে, দাদা বৌদি আসছে, বাবা আসতে পারবে না, সবটা তো শুনলাম জানলাম। তারপরে আমরা তো বুঝে নেব, এখনো যখন বাড়িতে এসে ঢোকেনি মানে তোরা দুজনেই আছিস, সেটার আবার ক্ল্যারিফিকেশন দিতে হয়। মুখ ফসকে বলে ফেলেছে আমাদেরকে মা চা করে দিল। হ্যাঁ হ্যাঁ জানি, সন্ধেবেলা চা খাওয়ার একটা তোর পার্টনার হয়েছে, একসঙ্গে বসে তোরা চায়ের সিপ নিস, তো এটাই হচ্ছে ব্যাপার। তো ঠাম্মি আসবে, দাদা বৌদি আসবে, এখন আবার কদিন আসতে পারবে না, ঠিক তার আগেই হচ্ছে দেখা করে গেল, দেখা করে গেল। তো এবারে হচ্ছে বিশেষ কেউ, এটা মনে হয় না ওই আশেপাশে, আমার মনে হয় আশেপাশের কেউ, কেননা গুদীপ তো ওই চা খাওয়ার জন্য শুধু আসবে সন্ধ্যেটুকু, আর ওই কয়েক ঘন্টা থেকে মজমস্তি করে চলে যাবে মনে হয় না। তো আবার কিন্তু এটাও হতে পারে, কেননা কাজ থেকে ফেরার সময় এখান থেকে চাটা খেয়ে যায়, সেটাও হতে পারে, আর এক শট দিয়ে যায়। তো যাই হোক, এবারে হচ্ছে তারপরে ওর ঠাম্মি এলো বাড়িতে, ওর ওই মোনাই কাকা ওকে আনতে গেছিলো এবং দাদা বৌদির সঙ্গেই ঠাম্মি এলো বাড়িতে। ও ঠাম্মি লাড্ডু নিয়ে এসছে, তারপরে আচার নিয়ে এসেছে, তারপরে কাজু বরফি নিয়ে এসেছে, আরও আরও অনেক কিছুই নিয়ে এসেছে, ঘি নিয়ে এসেছে, তো এইগুলো নিয়ে এসেছে। তো সেই কারণে হচ্ছে ও খুব খুশি, কি আনন্দ না জিনিস পেলে, কি লোভী, কি লোভী বাবা, কি লোভী। হ্যাঁ অনেকে বলবে ঠাম্মি নিয়ে এসছে নাতনির জন্য, নাতিদের জন্য, তো কি হয়েছে না, এইরকম আধে খেলাপনা, এরকম হ্যাংলাপনা কে করে বাচ্চাদের মতো? দেখবে কোনো বাচ্চাকে কোনো খাবার জিনিস, কোনো খেলনা জিনিস দিলে বাচ্চারা এরকম খুশি হয়। তো ও তো বাচ্চাই, তাই না? সবাই বলে বাচ্চা মেয়েটা, ও তো বাচ্চাই। তো দেখলাম এত খুশি, এমনকি ওর বৌদি পর্যন্ত এই যে একটা কৌটোয় ধরে কি এনেছে, আর একটা কি মাঠি না কি বললো, হয়তো ওদিককার খাবার। তো এই যে কৌটো একটা কি চকলেট না টফি টাইপের কিছু একটা দেখালো ওর বৌদি, মানে সব সমান একই টাইপের। তো এগুলো জিনিসগুলো খুলে দেখানো তো যেত যে এগুলো আমার ঠাম্মি আমাদের জন্য নিয়ে এসেছে, সেটাও তো দেখানো যেত। কিন্তু ওই ব্যাগ থেকে দেখো সবাই মিলে বসে পড়েছে, সে শুয়ে আছে, তার মাথার যন্ত্রণা করছে, সে শুয়ে আছে, দেখানো হলো। তার ব্যাগ খুলে হচ্ছে সব খাবার জিনিস টেনে টুনে বার করছে, আর সেটা হচ্ছে কি আনন্দ সহকারে, মানে কি হ্যাংলা একটা পরিবার ভাবা যায় না। হ্যাঁ, তো যাই হোক, এই সমস্ত খাবার পেয়ে একদম খেতে আরম্ভ করে দিল। তো এবার হচ্ছে খাওয়া দাওয়ার পর্ব মিটে গেছে, ডাল আলু ভাতে আর হচ্ছে দুপুরের মাংস। দুপুরের মাংস কতটুকু পড়ে রয়েছে দেখতে পাচ্ছ? এটা দিয়ে পাঁচজনে মিলে খাবে। হুম, বাবা তো আসেনি, পাঁচজনে মিলে এটা নিয়ে খাবে। কতটুকু মাংস পড়ে রয়েছে, আর ডাল আলু ভাতে মাংস দিয়ে রাত্রের খাওয়া হলো। এবার শোয়ার সময় বলছে কাঁথাগুলো দাও। ভাগ্যিস সন্দীপদের বাড়ি থেকে কাঁথাগুলো নিয়ে এসেছিলি, তাই তো ঠাম্মি এখন গায়ে দিতে পারবে, পেতে শুতে পারবে। তোর অবশ্য গরম, শরীরে এত গরম, তোর এখন এই গরমে কাঁথা লাগবে না, নিজেই বললি। তো কাঁথা কম্বলগুলো নিয়ে চললো হচ্ছে নিচের ঘরে শোবে, ঠাম্মির সাথে শোবে। কি বললো, শোয়ার একটা সঙ্গী পেয়েছে। আমার শুনে তখন ওই জায়গাটা এত কানে বাজলো, তোর তো শোয়ার সঙ্গী ছাড়া তো তুই শোস না, সঙ্গী ছাড়া তুই কখনোই শোস না, কেউ না কেউ সঙ্গী তোর থাকে। আজকে রাতে তোর ঠাম্মি সঙ্গী, ঠিকঠাক ঘুম আসবে তো? ঠিকঠাক তো ঘুম আসবে বলে মনে হচ্ছে না। অবশ্য ভিডিও কল তো আছেই, যেটা সন্দীপের বাড়ি থাকতে ও করতো, তাই তো ভিডিও কল করবে ফোকলাকে। তো যাই হোক, ভিডিও কলেই দুধের স্বাদ ঘোলে মেটাবে। তো আমার এতটা হাসি পেলো যে আজকে বিছানাতে একজনকে সঙ্গী পেলাম, শোয়ার সঙ্গী পেলাম। তো এমন সঙ্গী পেলেই সে তার দ্বারা কিছু হবে না, তাই জন্য ভিডিও কলই করতে হবে। তো একটা কথা বন্ধুরা, এটা করে ভিডিওটা শেষ করলো এবং কি বললো যে একটা অনেক দিনের আশা পূরণ হতে চলেছে। তোর আর জীবনে কিছু আশা আছে? আমার মনে হয় না তোর আর জীবনে কিছু আশা আছে। তোর চারিদিকটা শুধু অন্ধকার। এই যে যার হাতটা ধরেছিস না, সে তোকে নিয়ে গিয়ে অন্ধকার কূপে ফেলে দেবে। এখন মনে হচ্ছে খুব ভালো, খুব ভালো, কিন্তু তার ভালোর পরিচয় তোর এখন চোখে পট্টি পড়া আছে, তুই বুঝতে পারবি না। তার প্রেমে তুই অন্ধ। তোকে ওই যে সুখ দিয়ে দিয়ে, তোকে সুখ দিয়ে দিয়ে, না না মানসিক সুখ নয়, শারীরিক সুখ দিয়ে দিয়ে তোকে ভুলিয়ে রেখেছে। সেই কারণে হচ্ছে সেই সুখটাও কিন্তু দুদিনের। তো সেই কারণে তুই কিছু এখন বুঝতেই পারবি না, চোখে পট্টি পড়ে রয়েছিস, কিন্তু তোর হাল ওর হাতেই রয়েছে খারাপ। তোকে কেউ শাস্তি দিতে পারবে না। সন্দীপ হয়তো আইনি ঝামেলায় তোকে জড়াবে, বাদবাকি তোর বাড়ির লোক হয়তো তোকে তোর কাছ থেকে মুখ ফিরিয়ে নেবে, কিন্তু চরম থেকে চরমতম জিনিসটা তোর জীবনে ঘটাবে কিন্তু তোর ওই ফোকলা। এটা আজকে বলে রাখলাম, মনে রাখিস। যদি ভিডিওটা দেখিস অবশ্যই মনে রাখিস, চরম থেকে চরমতম বিপদে তোকে ফেলবে ওই ফোকলা।
আজকে মনের আশা পূরণ হতে চলেছে, অনেক দিন পর একটা আশা পূরণ হতে চলেছে, সারপ্রাইজ দিবি আমাদের। কিন্তু এত আশা, এত মানে কি বলবো, লাফালাফি করিস না, তোর সামনের জীবনটা পুরোটাই অন্ধকার, পুরো অন্ধকার। সেদিন বুঝবি সন্দীপকে ছেড়ে এসে কি ভুল করেছিলি। বলে না, হিরে ছেড়ে কাঁচ নিয়ে খেলা, তো কাঁচ নিয়ে খেললে তো ভাই হাত কাটবেই, রক্তাক্ত হতেই হবে, আর সেটা তোকে হতেও হবে। সামনের মানে মানে কি বলবো, পথটা ভীষণ কণ্টকময়, যাকে বলে কাঁটায় ভর্তি। এখন মনে হচ্ছে খুব সুখের, সত্যি কি সুখের? একবার ভেবে দেখিস তো, যে বাড়িতে তুই রাজরানী হয়েছিলি, কিন্তু এই বাড়িতে একবার দেখ, মা অসুস্থ হলে তোকে কাজ করতে হয়, এখানে আসলে আসলেই তোকে বাজার থেকে হাট থেকে মায়ের মুখরোচক খাবার, বৌদির এটা বায়না ওটা বায়না, পুরো সংসারটা তোকে চালাতে হয়। এইটাই কি তোর জীবন ছিল? হুম, সেই যে টাকা রোজগার করছিস আর সবার জন্য খরচ করছিস, আর ওইখানেও সন্দীপের বাড়িতে থাকতেও সবাই মিলে ভিডিও করতো, ঠিক আছে, সবাই থাকতো ভিডিওতে, সেই টাকাটা নাকি শুধু ওর ওর ছিল, তাও এটা সবাই মিলে কিন্তু এনজয় করতো। কত সুন্দর ছিল জীবনটা। আমি এক সময় ভাবি যে এই রকম ভুলও মানুষ করে, যে সুখে থাকতে ভূতে কিলায় বলে না, একটা কথা ছোট থেকে শুনে আসি যে সুখে থাকতে ভূতে কিলিয়েছে, শুনতাম আগে। এই এই রকম মানে এইরকমভাবে ভূত কেলানো দেখিনি, একে দেখলাম সত্যিই তাই, সুখে থাকতে ভূতে কেলিয়েছে। কত সুন্দর ছিল ওদের পুরোনো ভিডিওগুলো যখন ভেসে আসে, শর্ট ভিডিওগুলো যখন ভেসে আসে, ভাবতে পারি না যে ওরা আলাদা, ওদের কেস চলছে, ওদের পরিণতিটা এইরকম, সত্যিই ভাবতে পারি না, খুব খারাপ লাগে। তো যাই হোক, ওর পরিণতি আরও খারাপ হোক, আর সন্দীপের জন্য তো সকলের আশীর্বাদ ভালোবাসা আছেই, সবটাই আমরা দেখতে পাবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। চলো আজকে আসি, টাটা।